এই সিঙ্গুরের মাটি থেকেই এই তৃণমূল সরকারের বিসর্জন হবে। শুধু সময়ের অপেক্ষা, আর ভোট চুরি নয়। আজ রোহিঙ্গাদের অনুপ্রবেশকারীদের দিয়ে ভোট নয়। আজকে হুগলিবাসী, আজকে সিঙ্গুরবাসী, যারা এই দেশের নাগরিক আছেন, যারা এখানে কষ্ট করে পরিশ্রম করে রোজগার করছেন, আজকে তাদের জন্য তাদের ভোট হবে। সারা জায়গায় দেখতে পাচ্ছেন পশ্চিম বাংলার অবস্থাটা কি করেছে। একদিকে যখন নরেন্দ্র মোদী সরকার পুরো ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই সরকারি বড় বড় প্রকল্প উদ্বোধন হবে। আমাদের এই হুগলিতেই, এই বলাগড়ে পোর্টের উদ্বোধন হবে, এত বড় বড় কর্মসংস্থান হবে। আর তখন অন্যদিকে দেখছেন দুদিন তিন দিন ধরে এই পশ্চিমবঙ্গের বুকে beldanga মুর্শিদাবাদের সেখানে মব, তারা ট্রেনের মধ্যে পাথর ছুটছে, ট্রেনের লাইনের মধ্যে পাথর দিয়ে দিচ্ছে। গতকাল বন্দে ভারত এক্সপ্রেস সূচনা হয়েছে, কিন্তু ওই লাইন দিয়ে যেতে পারেনি, কারণ তারা দেখছে যখন নতুন ট্রেন আসছে, নতুন ডেভেলপমেন্ট হচ্ছে, নরেন্দ্র মোদীজি নতুন যোগাযোগের ব্যবস্থা করছেন, তখন beldanga র মতো জায়গায় সবাই কই পরিযায়ী শ্রমিকের নাম করে টায়ার জ্বালানো থেকে শুরু করেছে, আর সেটা গিয়ে ঠেকেছে একজন মহিলা সাংবাদিকের ওপর। এখানে অনেক সাংবাদিকরা আছেন, আপনাদের বলতে চাই, কাল মহিলা সাংবাদিকের ওপর হয়েছে, আজকে আপনাদের ওপর হতে পারে, কাল অন্য কারোর হতে পারে। প্রতিবাদ জানান, আন্দোলনের ভাষাকে আরো স্পষ্ট করুন। এইভাবে সাংবাদিকদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে বন্ধ করে দিতে পারে না। বাংলাদেশের মতন অবস্থা, একজন সাংবাদিক যাচ্ছে সেখানে রিপোর্ট করতে, তার কাজ, সেখানে এক দল শয়ে শয়ে লক্ষ লক্ষ লোক তাকে মারতে গেছে, তাকে তেড়ে গেছে, তাকে রাস্তায় ফেলে মারধর করেছে, তাকে চুলের মুঠি পেঁচিয়ে ধরেছে, তার জামা কাপড় টেনে হিচড়ে নিয়ে এসে কোন রকমে প্রাণে বেঁচেছে। আর সবথেকে আশ্চর্যজনক বিষয়, সবচেয়ে বড় বড় কোশ্চেন মার্ক, এই পুলিশ, এই আশেপাশে যে পুলিশগুলো দাঁড়িয়ে আছেন, এই পুলিশরা কালকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেদিনকে দেখছিল। এই চারিদিকে রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলতে চাই, আপনাদের হাতে লাঠি থাকে না, লাঠিটা নবান্নের 14 তলায় থাকে। 30 ঘন্টা পরে আপনারা লাঠি নিয়ে নেমেছেন 14 তলার আলমারি থেকে লাঠি বার করে। আর যারা সেদিনকে ওই মহিলা সাংবাদিকের ওপর তেড়ে গেছে, অ্যাটাক করেছে, মারধর করেছে, তাদেরকে আপনারা থামাতে পারেননি। তাকে বলেছেন আমাদের ওপর থেকে অর্ডার নেই। তারে ভাবুন, এই সিঙ্গুরের মাটিতে যদি কোনো মহিলাকে অত্যাচার করা হয় তাহলে বলবে যে আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দেখবে। যেভাবে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন দেখছে, তারা দেখবে, বলবে আমাদের অর্ডার নেই, আমরা আপনাকে বাঁচাতে পারবো না, আপনারা ধর্ষিত হন, আপনাদের মৃত্যু হোক, তবুও আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। এখানের পুলিশ এটাই করে। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একজন মহিলাকে বাঁচাতে পারেন না, শুধু চাই ভোট, ভোট আর ভোট। একদিকে নরেন্দ্র মোদী যখন ডেভেলপমেন্ট করছেন, ট্রেন চালাচ্ছেন, বন্দর তৈরি করছেন, আজকে এই সিঙ্গুরের মাটিতে, আজকে যখন আমি সাংসদ ছিলাম, আজকে এই কৃষকদের 100 জন কৃষক সাইন করেছিলেন এবং সেই চিঠি আমি পৌঁছে দিয়েছিলাম এবং উনি জানিয়েছিলেন এই সিঙ্গুরের মাটিতেই আবার টাটাকে ফিরিয়ে আনা হবে। এই সিঙ্গুরের মাটিতে আমাদের হুগলিবাসী, আমাদের পশ্চিমবঙ্গবাসী, আমাদের বাঙালিরা, আমরা সবাই এখানে কাজ পারবে, কর্মসংস্থান হবে। আজকে অনেক কিছু বলা, হ্যাঁ, মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলে এই ফুড পার্ক বানাবো, ওই ফুড পার্ক বানাবো, আর সর্ষের বীজ দিয়ে কাশফুল ফুটিয়ে বলা হচ্ছে তৃণমূলে এই সিঙ্গুরের শিল্প হচ্ছে, সিঙ্গুরের শিল্প হচ্ছে, ওই চপের শিল্প, ঢপের শিল্প হচ্ছে। আপনারা দেখেছেন, আপনারা বোকা হয়ে গেছেন। যেভাবে এই হুগলিতে লোকসভায় যেভাবে ভোট চুরি করা হয়েছে, আজকে এই সিঙ্গুর বিধানসভায়, আজকে ধনেখালি বিধানসভায় যারা যারা ভোটে চুরিতে অংশগ্রহণ করেছেন সবাই চিহ্নিত আছে, সবাইকে জবাব দিতে হবে, কেউ ভুলে যাবেন না। যেভাবে চুরি হয়েছে, যাকে এখানে জিজ্ঞেস করেছে সবাই বলেছে বিজেপিকে ভোট দিয়েছে, কিন্তু দেখা গেছে কোথায় সব ভোট চুরি করেছে কয়েকটা বিধানসভা। আজকে তার জবাব আপনারা 2026-এ আপনারা সেই বোতাম টিপে দেবেন, পদ্মফুল চিহ্নে বোতাম টিপে দেবেন। আজকে এসআইআর যেভাবে হচ্ছে, যেভাবে দেখছেন এসআইআর এ, আজকে আমাদের অশোক দাস বলে আজকে 109 নম্বর কলকাতায় ওয়ার্ডে তাকে ধমকি হুমকি দিয়েছে বলে তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে। তাকে ফোনে বলা হয়েছে ওখানকার কাউন্সিলর, তারা বলেছে, ওখানকার মস্তান তারা বলেছে যে আপনি যদি সেই রোহিঙ্গাদের নাম, সেই অনুপ্রবেশকারীদের নাম বাদ দেন, তাহলে আপনার বউ আর বাচ্চাকে দেখে নেব, আপনার পরিবারকে দেখে নেব। এবার আপনারা বলুন, আপনারা চান তো অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম বাদ যাবে তো? যতই করুক, যতই করুক ধমকি হুমকি যতই করুক, এসআইআর কিন্তু হবেই। মানুষ এসআইআর এর সাথে আছে, শুধু তৃণমূল সরকারের নেতা নেত্রী মন্ত্রী ছাড়া, কারণ তারা লুট করে ভোট এবং লুট করে এই সব ফেক ভোটার্স দিয়ে ভোট লুট করে তারা কোটি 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 টাকা বানাচ্ছে। সেই জন্য এসআইআর এর মাধ্যমে যখন নামগুলো বাদ যাচ্ছে, আজকে দেখছেন 58 লক্ষ নাম বাদ গেছে, আরো নাম বাদ যাবে। সেই জন্য তৃণমূল সরকার আজকে কম্পন শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গায় সবাইকে লেলিয়ে দেওয়া হচ্ছে, দাঙ্গা শুরু করে দেওয়া হচ্ছে, এদিকে রায়েট করো, দাঙ্গা করো, আগুন জ্বালাও, সব জ্বালাও, সব দিকে জ্বালাও করে আমরা এসআইআর করতে দেব না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।